বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জার ট্রেনে ভয়াবহ আগুন। শুক্রবার সকালে সমাজ মাধ্যমে ভাইরাল হলো আগুন জ্বলতে থাকার সেই ভিডিও। বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জার ট্রেনের কামরার মাথায় আগুন জ্বলতে দেখা যায়। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার রাত 9টা 20 নাগাদ। মল্লারপুর স্টেশনে 3 নম্বর লাইনে দাঁড়িয়ে থাকার সময় কামরার মাথায় আগুন জ্বলতে দেখেন যাত্রীরা। ট্রেন দাঁড়াতেই ভয়ে যাত্রীরা কামরা থেকে নেমে দৌড়তে শুরু করেন। হুটোপাটি শুরু হয় স্টেশন চত্বরে। রেলের অনুমান, ঝড়ের শুকনো ডাল এসে বিদ্যুৎবাহী তারে পড়ে, সেখান থেকেই শর্ট সার্কিটে এই আগুন ধরে যায়। যদিও সবার তৎপরতায় কিছুক্ষণের মধ্যে আগুন নেভানো সম্ভব হয়েছে। বেশ কিছুক্ষণ মল্লারপুর স্টেশনে বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জার দাঁড়িয়ে থাকার পরে গন্তব্যের দিকে রওনা দেয় বলে জানা যায়। তবে এই ঘটনার ভিডিও সমাজ মাধ্যমে ভাইরাল হলো আজ, অর্থাৎ শুক্রবার সকাল 8টা নাগাদ।